হিন্দু না মুসলিম? মুসলিম। কয়জন তোরা? দুইজন। কি অপরাধ এই বোনের? কেন ক্ষতি করো তাহলে? বাচ্চা কেন নষ্ট করছো? হ্যাঁ, বিয়ে দিলছি দেখিয়া পছন্দ করস?
বেঁধেছি।
হ্যাঁ, আরে এই যে আমি বলছিলাম না যে পছন্দ করে বিয়ে করবি?
হুম হুম হুম
হ্যাঁ, আরে জামাই বেটার বিয়ে করবি? বিয়ে করবা? হ্যাঁ, বিয়ে করবা? বিয়ে করবা? জামাই জামাইয়ের করে জামাইরা করতেছি। বিয়ে করবি? বিয়ে করবি? সত্য বলো, বিয়ে দিলছে দেখে মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, এক কথা বলে নাকি? বিয়ে দিছে দেখে মাথা নষ্ট হয়ে গেছে তোদের? হ্যাঁ, তোমরা পছন্দ করতা, বিয়ে করতা, বিয়ে করলে তাহলে আজকে বিয়েটা করাই লাগবো। মানুষ এখানে অনেক আছে, এখানে মানুষ রূপে ধারণ, মানুষ রূপ হইয়া ধারণ কর বিয়েটা ইনশাল্লাহ। আমরা যে মানুষ মানুষ দেখবো জামাই কেমন, জামাই মুখ আছে না কালা আছে, টুর আছে না কেমন, সুন্দর না কালা, এগুলো দেওয়া লাগবে না? হ্যাঁ, দেখতে হবে না এগুলো? কথা বলো, দেখতে হবে নি?
হুম
এগুলো যদি দেখতে হয় তাহলে অবশ্যই এখানে মানুষ রূপ ধারণ করো, আর পরবর্তী সময় তোমার সঙ্গে বিয়ে দেওয়া হবে। বিয়ে করতা না?
হুম
তাহলে মানুষ রূপ ধারণ কর, পারবি? হ্যাঁ, কথা বলো, পারবা? শক্ত বলো,
পারতাম
ক্লিয়ার করে কথা কও, ক্লিয়ার করে ক, পারবি?
না না
মুখ ক্লিয়ার করে, মুখের মধ্যে বাজে কথা বললে আমি তো বুঝি না কিছু।
না।
পারবা না? তাহলে বিয়ে কিভাবে করবা? বাচ্চাটা কেন মারলা? ওর বিয়ে হয়ে গেছে দেখে নাকি?
হুম
তোমাদের এই অপরাধের শাস্তি কি জানোস? বের বড় জনের বয়স কত? চালু করে ক।
পঁচিশ
পঁচিশ। ছোট জনের
একুশ একুশ একুশ।
কত? মুখ ক্লিয়ার করে ক। একুশ। আর কেউ আসস না? দুজনই?
দুজন।
দুজনই। দুজনে কি পছন্দ করো? দুজন বিয়ে করবে না একজনে?
একজন।
দুইজন সম্পর্ক কি?
ভাই বোন।
ভাই?
ভাই।
দুজন ভাই, দুই ভাই এক লগে লাগছে লুচ্চামি করার লাগিয়া।
হুম
হ্যাঁ, লুচ্চার করে লুচ্চারা করতেছে। জিনা করছত কয়বার এ পর্যন্ত? কথা বল, জিনা করছত কয়বার?
একবার করছে, একবার করছে না।
হ্যাঁ, একবারও না? আল্লাহর ওলিরা দেয়া যা পছন্দ করো, জিনা করছস না? আমি আমার বুঝা কয়বার করছস? অনেকবার, তাই না? আচ্ছা, এটা আর উচ্চারণ করার দরকার নেই, অনেকবার, তাই তো? হ্যাঁ, পেটের মধ্যে বান কয়টা মারছো? কথা বল চালু করে, কয়টা মারছস?
একটা
একটা পেটের মধ্যে কিন্তু ফার মারবো, আমি সব দেখি, আমি বুঝি না। কয়টা মারছস?
একটা একটা না, একটা না,
হ্যাঁ, সবতে বল, জ্বরের মধ্যে কয়টা?
একটা
তাহলে বাচ্চা কেমন নষ্ট হয়েছে? হ্যাঁ, বাচ্চা কেমন নষ্ট হয়েছে তাহলে?
এমনি।
এমনি কিভাবে নষ্ট করছস? বাচ্চা যে নষ্ট হয়েছে মারছস যে পেটের মধ্যে কয় মাস কয় মাসের আছিস?
কয় মাস হয়েছে বাচ্চা পেটে ছিল? দশ মাস ছিল, দুই দিনের মধ্যে তার মারালছে। হ্যাঁ, বা কয়েকদিনের মধ্যে যায় যে হয়তো হয়তো পরে মারা লাইছে। কিবা গলায় টিপ দিয়ে মারছিলে? হ্যাঁ, গলায় টিপ দিয়ে মারছিলে না বান মারিয়া? কয়টা বান মারছিলে? হ্যাঁ, কয়টা?
একটা একটা
কোথায় বান মারছিলে, গলায় না বুকে?
বুক
বুকের মধ্যে। কিভাবে বানটা মারছিলে? জাদুর মাধ্যমে না কোনো পেরেক অস্ত্র এগুলো ঢুকাই দিছিলে? পেরেক। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের, এই মহিলা স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল আছে? এখন আছে? এখন একটু কম। মরা কিছু বলার আছে? হ্যাঁ, মরবি তোদের? হ্যাঁ, মরতে না?
না না
তোরা মানুষ মারাল, তোরা মারতাম না।
না না
হ্যাঁ, তোরা মানুষ মারাল চস কি জন্য তাহলে? তোমরা মানুষ মারবা আর তোমাদেরকে কি এভাবে ছেড়ে দিব? এটা হতে পারে? হ্যাঁ, শয়তানের বাচ্চারা কথা বল। প্রত্যেকগুলো এ পর্যন্ত মাথা থেকে পা পর্যন্ত যেগুলো করছে এগুলো কাট, চালু করে কাট। জীবনে যদি মায়া থাকে চালু করে কাট এক মিনিটের মধ্যে। মাথা থেকে পা পর্যন্ত যতগুলো ক্ষতি আছে, জীবনে মায়া আছে? আছে? তাহলে ক্ষতিগুলো কাটো, নাহলে কিন্তু পরে পরীক্ষা করো হয়তো মরবা। চালু করে কাট, যে ক্ষতিগুলো করছস সব কাট। কাটছস? কাটছস? আর কখনো ক্ষতি করবি?
না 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 না
বিয়ে করবি? হ্যাঁ, পছন্দ করবি? আরো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল ঝগড়া এগুলো লাগাইবি?
না।
তাহলে আবার মর। বাচ্চা মারছে না, এরা সারণ দিত না। তোদেরকে বন্দি করে রাখলাম। আল্লাহু আকবার। চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন। নাম কি আপনার? কথা বলেন, শক্ত বলেন।
জুলফা
বাবার নাম?
জালাল
হাঁপাচ্ছেন কেন? মায়ের নাম?
জোহরা
শক্ত বলেন।
জোহরা
আপনার জেলা
মামিশা
কোথায়?
মামিশা বড়া
থানা? গ্রাম?
শানকলা
শরীর কেমন লাগতেছে?
দুর্বলা
মাথা ব্যথা, শরীর ব্যথা আয়া পড়ছে?
সুরকান্ত।
কাঁপতেছে? সোজা হন, চোখটি বন্ধ করেন, বলেন হে আল্লাহ, যেটা বন্দী হয়েছে, যে জেলখানায় আটক হয়েছে, ওই জেলখানা সহকারে দেখাই দিন।
আল্লাহ জেলখানা সবাই
দেন তো কয়টা মানুষ একটা বিশাল বড় ঘরের মধ্যে?
দুইজন।
দুইজন দেখতেছেন? বলেন আলহামদুলিল্লাহ। চোখ বন্ধ রাখেন। এখন দেখবেন চোখের সামনে হাজার হাজার, মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে অস্ত্র নিয়ে হুজুর আসছে। সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি। হুজুর, ওনার নামের উপর আরো কোনো বাসা বাড়িতে কোনো জিন জাদু এগুলো আছে? কি বলছে?
আচ্ছা।
আছে? কয়টা?
গুড।
ধরেন ওইগুলোকে ধরে নিয়ে আসেন। কেন আরো বাসা বাড়িতে রয়ে গেছে দেখছি। ধরে নিয়ে আসেন ওইগুলোকে, বন্দি করে দেন। ধরে নিয়ে আসেন। আর জেলখানে যখন আটক হয়ে যাবে, যখন ঘরে বন্দি করে ফেলবে, তখন আমাকে জানাবেন। হ্যাঁ, ওই এদিকে আও। হ্যাঁ নেবো। যখন জেলখানে আটক করে ফেলবে হুজুরা, তখন আপনি দেখতে পারবেন এবং হুজুরা জানাইবো, তখন আমাকে বলবেন।
আটক করছে।
আটক করছে? কোন তাবিজ কবজ বা জাদু টুনা এখন পর্যন্ত রয়ে গেছে না সব ধ্বংস করছে এরা?
দশ।
ধ্বংস করছে।
হুম।
এই যে এখানে যে বসা আছে ওই যে যে লোকটা, চোখ বন্ধ, হুজুরা বলবো। হ্যাঁ, এখানে যে বসা আছে ওর নামের উপর জিন কয়টা আছে? হুজুর কয়টা বলছে?
একটা।
হ্যাঁ, একটা।
একটা।
পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। এটাকে ধরে নিয়ে আসেন আর বন্দি করে দেন।
না না, আপনার কাছে মাপ চাইনি, না আপনার কাছে মাপ চাইনি। আমার না, আমি হুজুরের কাছে শিখতে এসেছি।
হ্যাঁ, বসেন বসেন বসেন
না না না, আমি আপনার, তুমি আমার স্বামী, তোমার মাকে আমি জান্নাতে নিতে চাই, তোমার মাকে আমি জান্নাতে নিতে চাই, তোমার মাকে আমি জান্নাতে নিতে চাই।
বসেন বসেন বসেন।
বন্দি করেন আপনার হুজুর।
এই বসেন নাকি লিখে কি এমন করে?
একা যাব জান্নাতে, আমি একা যাব জান্নাতে, আমি একা যাব না, আমি একা যাব, আমি একা যাচ্ছি হুজুর।
এই
না হুজুর, আপনার বলেন আমার কথা ভালো।
আচ্ছা, ওইখানে বসেন বসেন, আমি দেখবো পরে, দেখবো পরে, বিচার করবো, বসেন, বিচার করবো পরে।
না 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 না, সাধনা করছি চল্লিশ বছর হুজুর, আজকে আমি
হুম।
দুনিয়ার আমার স্বামী আপনার কাছে।
আহ হুজুর ধরা হয়েছে, বন্দি হয়েছে, কি বলছে?
বন্দিস।
বন্দি হয়েছে। আচ্ছা, এই মুহূর্তে যে মহিলা এরকম উল্টা পাল্টা করছে, ওনার নামের উপর জিন শয়তান আছে?
আছে।
কয়টা?
দুটা।
দুইটা। শরীরের ভিতরে আছে না বাইরে?
ভিতরে।
ভিতরে রক্ত মিশে দেখা।
হুম।
আপনারা পারবেন শেষ করতে না আমি করবাম পরে?
করবেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো দোয়া রইলো সবার জন্য, দোয়া করেন। আসসালামু আলাইকুম। চোখ বন্ধ করেন, চোখ খুলেন। খুলেন, কেমন লাগতেছে? দুর্বল লাগতেছে? হ্যাঁ। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন, তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে একটা বাচ্চা ছিল পেটের মধ্যে, আর এই বাচ্চাটাকে মেরে ফেলছে জিনগুলো। তো আমরা আর জবাই করলাম না, আমরা বন্দি করে রাখলাম। আল্লাহ যাতে সুস্থ রাখে, ভালো রাখে, এবং আবার যাতে সেই মানে যাতে বাচ্চার মা হওয়ার জন্য আল্লাহ কবুল করে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।